আজকে আমাদের প্রিয় দেউলি আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে যে প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানের প্রাক্কালে বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে মডেল কম্পিটিশান ছিল, আন্তঃবিদ্যালয় মডেল কম্পিটিশান, তাতে ময়না ব্লকের নটি স্কুল এই আমন্ত্রণমূলক প্রোগ্রামে তারা অংশগ্রহণ করেছে। আমরা এতে আনন্দিত। যে সকল ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যে সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছেলে মেয়েদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য এসেছেন তাদেরকেও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা মনে করি এই অনুষ্ঠানের প্রয়োজন এই কারণেই, মডেল কম্পিটিশনের মধ্য দিয়ে বাস্তবে হাতে কলমে বিজ্ঞান শিক্ষার যে পরিবেশটা মনের মধ্যে তৈরি হয়, এটাই একটা ছোট্ট শিশুকে আস্তে আস্তে একদিন বড় বিজ্ঞানীর জায়গায়, ভাবনার জায়গায় নিয়ে যায়। এবং তার সঙ্গে বিজ্ঞান মনস্কতা, অর্থাৎ সব কিছুই যে কার্যকারণ সম্পর্কের উপর জড়িয়ে আছে, ব্যক্তির চিন্তা দ্বারা বা কুসংস্কার মুক্ত মন গড়ে তুলতে গেলে বিজ্ঞান মডেল কম্পিটিশনের একটা অপরিহার্য ভূমিকা রয়েছে। তাই আজকে যে সকল ছাত্রছাত্রী শিক্ষকরা এসেছেন, আমরা যেমন বিদ্যালয়ের প্রতি তাদেরকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি, তেমনি আগামী দিনে তারাও এই বিজ্ঞান মডেল কম্পিটিশন থেকে বিজ্ঞান চিন্তার দ্বারা অনুপ্রাণিত হবে, বিজ্ঞান মনস্ক হয়ে গড়ে উঠবে, এই কামনা করছি। আমি বাসুদেব দাস, দেউলি আদর্শ বিদ্যাপীঠের শিক্ষক।
নমস্কার, আমরা পঁচাত্তর বছর পূর্তির সমাপ্তি অনুষ্ঠান উপলক্ষে আমরা ইন্টার স্কুল সায়েন্স মডেল কম্পিটিশানের আয়োজন করেছি। তাতে যে স্কুলের যে সমস্ত স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছেন, আমি এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিজ্ঞান হচ্ছে একটা বিশেষ জ্ঞান, যে জ্ঞানই পারে সমাজ একটা কুসংস্কার মুক্ত সমাজ গড়তে। সেই কুসংস্কার মুক্ত একটা সমাজ গড়ার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে চলেছি। এই বিজ্ঞান ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে তার কাজকর্মকে এগিয়ে নিয়ে চলে। এই ছোট এই যে বিজ্ঞান মডেলগুলোর মাধ্যমে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে একদম গ্রাউন্ড লেভেল থেকে সচেতনতা বৃদ্ধি করতে চাইছি, তাদের মধ্যে আগ্রহ তৈরি করতে চাইছি, তাদের হাতে কলমে কাজের মাধ্যমে বিজ্ঞান সম্বন্ধে যাতে তাদের প্রকৃত আইডিয়াটা তৈরি হয়, বিজ্ঞানটা যাতে তারা বোঝে এবং এই ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরে যাতে পরবর্তীকালে প্রকৃত বিজ্ঞানী আমরা খুঁজে পাই এবং পরবর্তীকালে ওরা যারা ছাত্রছাত্রী তারা যাতে পরবর্তীকালে গিয়ে আবিষ্কার করতে পারে, আমাদের সমাজকে আরও উন্নত জায়গায় নিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে আমাদের এই প্রয়াস। এই প্রয়াসটা আরও বিস্তারিত হোক, আমরা এই কামনা করছি। আমি দেউলি আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে শেখর প্রামাণিক।
স্যার একটু বলে দিন, স্যার লাস্টে বলবেন।
দেউলি আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তর বছর পূর্তি উৎসব উপলক্ষে আন্তঃবিদ্যালয় মডেল কম্পিটিশন আজকের শুভ উদ্বোধন। এখানে আমাদের লক্ষ্য যেটা, ছাত্রদের মধ্যে বিজ্ঞান সচেতনতা গড়ে তোলা এবং ছেলেরা মডেল তৈরির মাধ্যমে বিজ্ঞানের যে প্র্যাকটিক্যাল প্রয়োগ যেটা, সেটা একদম খুব ছোটবেলা থেকে তারা শিখবে এবং পরবর্তীতে সেই প্রয়োগটাকে তারা নিয়ে গিয়ে ভারতীয় গবেষণার যে ক্ষেত্র আছে সেই ক্ষেত্রকে আরও প্রসারিত করবে। ভারতের গবেষণা এখন অনেকটাই উন্নত হয়ে গেছে, কিন্তু এইসব ছেলেরা যদি এখন থেকে উৎসাহী হয় তখন সেই গবেষণার ক্ষেত্র আরও প্রসারিত হবে। সেই জন্য আজকে যারা উৎসব অনুষ্ঠান অংশগ্রহণ করেছে তাদের সবাইকে আমার পক্ষ থেকে হার্দিক শুভকামনা থাকলেও পরবর্তীতে তারা অনেক ভালো জায়গায় সাইন করুক, এটুকু বলে এদের আশীর্বাদ করে আমি বক্তব্য আমার শান্তনু রায়, দেউলি আদর্শ বিদ্যাপীঠের সহশিক্ষক।
নমস্কার। আমাদের বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠান চলছে, সেই উপলক্ষে একটি ইভেন্ট অন্যতম আন্তর্বিদ্যালয় মডেল প্রদর্শনী। এই আন্তর্বিদ্যালয় মডেল প্রদর্শনীতে যে সমস্ত স্কুলের আমাদের এইখানে অংশগ্রহণ করেছেন তাদের আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। আর আমার মাস্টারমশাই এসছে কষ্ট করে আমাদের এই এত দূর প্রান্তের বিদ্যালয়, তাদেরকেও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর ছেলে মেয়েদেরকে তো ধন্যবাদ জানানোর কোনো ভাষাই নেই। তারা এসছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, কষ্ট করছে, মডেল ডিসপ্লে করছে এবং স্বাভাবিকভাবেই বিজ্ঞানের কাজকর্ম আমাদের পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ হয়ে আছে, সেটা না হয়ে আমরা যদি হাতে কলমে কাজ করে এগিয়ে যাই তাহলেই মনে হয় বিজ্ঞানের প্রকৃত শিক্ষা হয়। আমি অমিতেশ বেরা, প্রধান শিক্ষক, দেউলি আদর্শ বিদ্যালয়।
নামটা দিন।